আসসালামু আলাইকুম আপডেট এগ্রিকালচারের কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আমরা আজকে আপনাদেরকে একটা বেগুনের আসলে রিভিউ বলতে পারেন। আসলে এত সুন্দর যে হতে পারে, আসলে রোগ বালাই মুক্ত, একদম স্প্রে ছাড়াই বলা চলে। কারণ বেগুনের ডগা ছিদ্রকারী পোকার আসলে উৎপাতে কিন্তু অতিষ্ঠ হয়ে যায় মানুষ। কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনের যে একটা সমন্বিত বাগান আর কি, এটা কিন্তু এমন একটা ফলন আসলে দিচ্ছে। দেখেন ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ তেমন নাই, কিন্তু বেগুনের সাইজ মাশাআল্লাহ অনেক বড় এবং বেগুনটা অনেক নরম, এখনো কিন্তু আরো বড় হবে। আমাদের এই বেগুনটা কিন্তু হারভেস্ট করা হয়েছে। হারভেস্ট করার সময় যদি দেখানো যাইতো আসলে এর যে পূর্ণাঙ্গ যে একটা শেপ, যে এত বড় হইতে পারে গোল বেগুনগুলা, আপনার দেখা যাচ্ছে অ্যাভারেজ সাইজ আমাদের 350 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আমরা ধরি 500 গ্রাম না হলেও 350 থেকে 400 গ্রাম অনায়াসেই এই জাতের বেগুনগুলো হয়। এই জাতটির নাম হচ্ছে এগ্রি ফার্স্ট কোম্পানির মানিক ওয়ান। হ্যাঁ, মানিক ওয়ান এই জাতটি আসলে বাংলাদেশের বাজারে আলোড়ন সৃষ্টি করতে চলে এসেছে। আপনি দেখুন আসলে বেগুনটার শেপ দেখুন, আসলে এত সুন্দর যে বেগুনের শেপ হবে আমরা আসলে চিন্তা করতে পারি নাই। এই গ্রীষ্মকালে আপনার ডগা ছিদ্রকারী পোকার উৎপাতে বেগুন চাষ করাই কঠিন হয়ে গেছে, সেই তুলনায় এই জাতটিতে ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ একেবারেই কম, অন্যান্য জাতের তুলনায় খুবই কম ডগা ছিদ্রকারী পোকা। এবং এই দেখতে পাচ্ছেন গাছগুলো আসলে পেঁপে বাগানের সাথী ফসল হিসেবে চাষ করা হয়েছে। অর্থাৎ এখানে আমরা কিন্তু পরীক্ষামূলকভাবে চাষ করেছি। এইখানে আমরা যে রেজাল্টটা পেয়েছি আমরা আসলে খুবই মানে অভিভূত এই জাতটার প্রতি, আমরা একেবারে সন্তুষ্ট আর কি। আপনাদেরকে দেখাচ্ছি এই গাছটি আসলে কতগুলো রোগ বালাই মুক্ত, তেমন কোনো রোগ বালাই নেই গাছগুলোতে, ডগা ছিদ্রকারী পোকার তেমন কোনো দেখা মিলতেছে না আমাদের এই গাছগুলোতে। আপনারা যদি এই জাতটি মানিক ওয়ান এই জাতটা যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই জাতের বীজ এবং চারা সবকিছুই কিন্তু সংগ্রহ করতে পারবেন আপডেট এগ্রিকালচারের হটলাইন নাম্বারে যোগাযোগ করে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এখন দেখাবো এই মানিক ওয়ান যে বেগুনের হাইব্রিড জাতটি রয়েছে, এই জাতটির বিশেষ কিছু উল্লেখযোগ্য দিকগুলো। চলুন আমাদের সাথে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই গাছগুলোর বেগুন তোলা হয়েছে, তোলার পরেই যে এইটা বড় হচ্ছে, দেখেন এই বেগুনগুলো বড় হচ্ছে। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এইগুলো কিন্তু বড় হবে, এগুলো ছোট। হ্যাঁ, আবার প্রচুর বেয়ারিং আসছে আপনার ডগায়, প্রত্যেকটা গিটে গিটে আসলে ফুল আসা শুরু হয়েছে জাতটার। এই দেখেন আপনার, আমি যদি আরও একটা গাছে আপনাকে বেগুন তুলে দেখাই, আসলে এই দেখেন এই বেগুনটা, এই বেগুনটা কিন্তু তুলতে একেবারে মানে বোটাটা নরম, এই যে সুন্দরভাবে তোলা যায় বেগুন। আর এই বেগুনটা কিন্তু এখনো পরিপক্ক হয়নি, আরো বড় হবে। আপনাদেরকে আমরা মানে সামনে বড় বেগুন দেখানোর চেষ্টা করব।